ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল মিটিং মিছিল এবং কর্মী সভায় ব্যস্ত দেখা যায়। সেই ছবি ইলামবাজারে জয়দেব কেন্দুলিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মী সভা অনুষ্ঠিত হলো এবং বিজেপি ছেড়ে তৃণমূলে কম বেশি পাঁচশো জন মানুষ স্বেচ্ছায় যোগ দেন। তাদের একটাই দাবি, দীর্ঘদিন ধরে আমরা বিজেপি করছিলাম, রাজ্য সরকারের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে আগামী দিনে যাতে করে বঞ্চিত না হয় তার জন্য আমরা এমনই পদক্ষেপ নিয়েছি এবং আমরা অঙ্গীকার করি তৃণমূল কংগ্রেসের দলের নিষ্ঠাভাবে দলের সুবার্তা মেনে সঠিকভাবে এবং সঠিক পথে সমস্ত রকম নির্দেশ মেনে আমরা চলব এবং সাধারণ মানুষের পাশে সবসময় আছি এবং ভবিষ্যতেও থাকব। তাই হাতে হাত ও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে মিলে দলকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাব। এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ বিভিন্ন বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও সাধারণ মানুষ। এই কর্মী সভায় দলকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার এক সুচিন্তামূলক বার্তা সাধারণ মানুষদের সামনে তুলে ধরা হয় যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই কর্মী সভায় সাধারণ মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আজকে কর্মসূচি ছিল এই জয়দেব পঞ্চায়েতে পঞ্চায়েতে যে সাতটা বুথ থেকে প্রায় এগারো জন নেতৃত্বের নেতৃত্বে প্রায় শ পাঁচেকের ওপর কর্মী, বিজেপি কর্মী আজকে যোগদান করলো। এখানে আপনারা দেখতেই পেলেন যে তারা বিজেপি যে স্বৈরাচার, বিজেপি যেভাবে ধর্মর নেশা খাইয়ে মানুষকে ভুল রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা আজ পর্যন্ত কোনো উন্নয়ন করেনি এবং বাংলার গরিব মানুষের টাকা তারা আটকিয়ে রেখে বাংলাকে, বাংলা তথা বাঙালিকে ভাতে মারার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করে তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করে। তাই তাদের জয়েন করার জন্য আমাদের ইলামবাজারের ব্লক সভাপতি তরু, আমাদের জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল রায় থেকে শুরু করে মফুজ সালাম, সবাই সমস্ত নেতৃত্ব এবং পাশাপাশি অঞ্চলের সভাপতি, ইলামবাজার অঞ্চলের সভাপতি সুদর্শন এবং নানাশোলের সভাপতি নুরানা এবং আমাদের তফসিলি জাতির যে ইলামবাজার ব্লকের দায়িত্বে আছে নবকুমার ধীবর, সবাই আমরা এসে উপস্থিত হয়েছি এখানে একই কারণে, যাতে এই জয়েনিং করলাম এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই পাঁচ ছ সাতটা বুথের বুথ সভাপতি ঘোষণা করা হলো এবং পুরো যারা ছিল তাদেরও আমরা দল থেকে সরাইনি, তাদের কাজের জন্য তাদেরও আমরা রেখেছি। সবাই মিলে সবাই একসঙ্গে থেকে সেই বুথগুলোকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সংগঠনটা মজবুত করতে পারি, তার ব্যবস্থাও আমরা করেছি। না দেখুন, তাদের ছিল দায়িত্ব, তারা দীর্ঘদিন আছে দায়িত্ব, তারা কাজও সবই করছে, কিন্তু আমরা ইলেকশনে জিততে পারছিলাম না।
তাই ইলেকশন মেশিনারি সাজাবার জন্যই আমাদের নতুন করে বুথ কমিটিগুলো আবার দায়িত্ব দেওয়া হয়। না না, আমাদের সমস্ত অঞ্চলই আছে, তার মধ্যে জয়দেবটা যেহেতু ওরা আগে চলে এসছে বলে আগে হয়ে গেল, তেমনি সব অঞ্চলেই অনেকেই আসছে জয়েনিং করার জন্য যেগুলো আছে বিজেপি। এমনিতেই তো ইলামবাজারে বিজেপি প্রায় নেই বললেই চলে, তবুও তারা আছে, তারা বিরক্ত হয়ে তৃণমূলের দিকে চলে আসছে।
উপস্থিত আমাদের এই ব্লকের ব্লক সভাপতি, একটা কথা বলবো, আপনারা শুনলেন কেন আজকে এই সভা। তাই আমরা বলতে চাই যে আমরা তাই আজকে আমাদের যে যোগদান পর্ব, এই যোগদান পর্ব তারা বুঝতে পেরেছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিম বাংলাকে বঞ্চিত করার চেষ্টা করছে, চারিদিক থেকে তারা সাঁড়াশি, তার জন্য তারা বুঝতে পেরেছে আজকে বাংলা বঞ্চিত হচ্ছে, তাই মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে তারা সামিল হতে চলেছে। তাই আমরা বলতে চাই যে দিল্লি সরকার প্রতিহিংসা রাজনীতি চালিয়ে যাচ্ছে, বাংলা যে বিভাগ শুরু করেছে, এই বিভাগ থেকে বেরিয়ে আসতে গেলে বাংলার মানুষ ঐকতা ভাবে, একতা ভাবে দু হাজার এগারো সালে যেমন দু হাজার এগারো সালে যেমন বাংলার মানুষ দশ কোটি মানুষ দুহাত আশীর্বাদ দিয়ে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় প্রতিষ্ঠিত সালে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছেন এবং দু হাজার ছাব্বিশ সালে আবার দুহাত আশীর্বাদ দিয়ে আপনারা আবার চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রীকে প্রতিষ্ঠিত করে আপনাদের উন্নয়ন আপনারা বুঝে নেবেন।
আজকে জয়েনিং করবে। বিভিন্ন বুথ থেকে যারা এসছেন সেই সব বুথের কর্মীদের এবং বিশেষ করে মা বোনদের উপস্থিতি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আজকে যিনি আমাদের মধ্যমণি, তার হাত ধরে আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন আমাদের সকলের প্রিয়, আমাদের গার্জিয়ান, পশ্চিমবঙ্গ সরকারের পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দুলালচন্দ্র রায় সহ আমাদের সাধারণ সম্পাদক সালাম ভাই থেকে শুরু করে মাহফুজ ভাই কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন কর্মাধ্যক্ষ, নারসর অঞ্চলের অঞ্চল সভাপতি নুরানি সভাপতি সুদর্শন ভট্টাচার্য সহ এই অঞ্চলের প্রধান উপপ্রধান। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলামবাজারে একটা মহামিছিলের ডাক দিয়েছি। সেই ডাকটা কি জন্য দিয়েছি?
আপনারা নিশ্চয় শুনেছেন যে প্রতিটি জিনিসের দাম বাড়িয়ে চলেছে বিজেপি সরকার। তেমনি নিত্য প্রয়োজনীয়, আমরা যদি ভাত মুড়ি একদিন না খাই কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় হয়ে পড়েছে ওষুধ, সে ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্র সরকার। তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রতিবাদ করেছেন এবং প্রতিটি গ্রামে গ্রামে শুরু করে প্রতিটি অঞ্চলে প্রতিটি ব্লকে তীব্র প্রতিবাদ সেদিন হবে এবং আপনাদেরকে অনুরোধ করব সেই প্রতিবাদ সভায় আপনারা প্রত্যেকেই সামিল হবেন। গুজরাট বা উত্তরপ্রদেশে যান, সেখানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব শ্রেণীর মানুষদেরকে মন্দিরে ঢুকতে দেয় না। এটা পক্ষপাতিত্ব নয়। কিভাবে হিন্দুত্ব বলে বলছেন একতাবদ্ধ হন? আপনারা জানেন যে বাংলাকে অশান্ত করার যে চেষ্টা করছে সেই চেষ্টা বিফলে যাবে। ওর এরা একুশ সালের চেষ্টা করেছিল, পারেনি। চব্বিশ সালেও চেষ্টা করেছে, পারেনি। ছাব্বিশ সালের চেষ্টা করবে। আরো আপনারা বুঝিয়ে দেবেন যে আমরা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি আদর্শে আমরা উদ্বুদ্ধ এবং তৃণমূল কংগ্রেসের জোড়াফুলের আমরা প্রত্যেকের সৈনিক। কারণ আপনারা জানেন প্রতিটি পরিবারে মামা উন্নয়নের প্রকল্প সাজিয়ে দিয়েছেন। কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্য থেকে সন্তু নন্দী, জয়রাম মুখার্জি, রাজু চট্টরাজ, টিকরবেতা বুথ থেকে রামপ্রসাদ ধীবর, খোকন হাজরা, জনুবাজার থেকে অভিজিৎ কর সানু, ভুবনেশ্বর বুথ থেকে বিবেকানন্দ ব্যানার্জি, বাপি রায়, আকম্বা বুথ থেকে কমলাকান্ত ঘোষ, বদিপুর থেকে শেখ সালাম, বরচাতুরি শেখ লালবাবু।